4 বছর যুদ্ধে রুশ আগ্রাসনের সম্মুখে দমে গেছে ইউক্রেন। সৈনিক সংকট কি কিয়েভকে বাধ্য করবে শান্তির পথ বেছে নিতে? 3 মাস পরে ইউক্রেন যুদ্ধ 4 বছরের বাঁকে পৌঁছাবে। প্রথম দিন থেকেই রাশিয়ার বিরুদ্ধে টিকে থাকা এটা যে কতটা কঠিন, তা আজ গোটা বিশ্ব দেখছে। সুপার পাওয়ার রাশিয়া থেকে বেদম আক্রমণ সত্ত্বেও কিয়েভ এখনও পশ্চাতাপ করছে না। বিপরীতে প্রতিরোধ গড়ে তুলতে এবং পাল্টা আক্রমণ চালাতে মমতার চোখেও দৃঢ়। তবুও সেনাবাহিনীর সংকট ক্রমেই তীব্র হচ্ছে। গত বছরের নভেম্বরে ও ডিসেম্বরে প্রথমবার ইউক্রেনীয় জেনারেলদের নজরে আসে সৈনিক অভাব। কিন্তু এখন সেটা শুধুমাত্র সংখ্যা কমার কথা নয়, রণক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার ঘটনা বাড়ছে। অনেক জায়গায় পুরো পোস্ট ফাঁকা। দীর্ঘদিনের যুদ্ধজনিত ক্লান্তি, সহযোদ্ধাদের মৃত্যু হতাশ করে তুলছে সৈনিকদের। একাংশ সৈনিক গোপন আস্তানায় আশ্রয় নিচ্ছেন, অন্যরা কমান্ডারদের আদেশ অমান্য করে চলছে। দেশের পার্লামেন্টেও মুখ খোলেন কমান্ডিং কর্মকর্তারা। নতুন প্রশিক্ষণপ্রাপ্ত প্রতিদিন চারজনের মধ্যে একজন ক্যাম্প ছেড়ে যাচ্ছেন এবং গত 2 মাসে 1 লাখেরও বেশি তরুণ তরুণী দেশ ছেড়েছে। অনেকেই সীমান্ত পার হয়ে ইউরোপে গেছে। বাহিনীর মধ্যে ঘুরপাক শুরু হয়েছে। মৃত্যু ভয়, ক্লান্তি এবং অস্থিরতা ভীষণ বাড়ছে। যারা রণাঙ্গনে গিয়েও লড়াই করছেন, তারাও কমান্ডারদের সাথে সংঘর্ষ করছেন এবং পলাতক সৈনিকদের বিরুদ্ধে কঠোর শাস্তি চালু হয়েছে। এই সংকটে প্রেসিডেন্ট জেলেন্সকির ওপর চাপ বেড়েছে। পশ্চিমা বন্ধুদের অস্ত্র সহায়তা থাকলেও কিন্তু সৈনিক পাঠাবে না, এটা স্পষ্ট। ফলে প্রশ্ন উঠছে, রাশিয়ার তুলনায় সামরিক শক্তি কম, মানুষ যুদ্ধচ্ছন্ন, ভয়, ক্লান্তি, ক্ষোভ, বাহিনী ভাঙতে বসেছে কাঠামোগতভাবে। এই যুদ্ধে কিয়েভ আর কতদিন ধরে রাখতে পারবে নিজের অস্তিত্ব?